করতেছিস কি? তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস।
কেউ যদি এমনটা বলে যে তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস, তোর কোরআন হাদিস, ঈমান থাকবে না যাবে? জোর করে বলতে হবে, ঈমান থাকবে না যাবে? সে যদি সাধারণ মানুষ হয় তাহলে সাধারণ মানুষের ঈমান যাবে, আর সে যদি কোনো হুজুর লোক হয় হুজুর লোকের ঈমান যাবে না। জোর করে বলেন। হ্যাঁ, আচ্ছা বলেন তো, বসিরহাট পীর সাহেব কেবলা, খুব মন দিয়ে শুনতে হবে, মুফতি সাহেব এসে গেছে, আবার পিছনে তাকিয়ে দেখে নেয় যে আমি সত্যি কথা বলতেছি কিনা। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আমি তো বলছি মুফতি সাহেব এসে গেছেন, আর মুফতি সাহেব এখানে এলে আমার আর কথা বলার অধিকার আছে? হ্যাঁ না বলেন, আছে? এমনি আমি বলতামই না, আমার ইচ্ছাই ছিল না, কিন্তু এই কথাগুলি আপনাদের খুব মনে রাখার দরকার। জি, কি বলছিলাম আমার মাথায় নেই, ভুলে গেছি। বলেন শেষ কথা কি বলেছি? হ্যাঁ, তো এ কথা বললে একজন সাধারণ মানুষের যেমন ঈমান যেতে সময় লাগে না, কোন হুজুর যদি স্টেজে এ কথা বলে হুজুরেরও ঈমান যেতে, জোরে বলুন, সময় লাগবে? হ্যাঁ, তাহলে আলটিমেটলি বুঝতে হবে যে ও হুজুর বলো খায়। আরে হ্যাঁ না কিছু বলবেন তো? হুজুর খায় তো? হ্যাঁ ভাই, এবারে আমি আপনাদেরকে লম্বা না করে ছোট ছোট কটা তথ্য দেই। ওই মুফতি সাহেব হুজুর কেবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলুন আমিন। হুজুর আসতে আসতে আমি ছোট ছোট কটা কথা একটু চটপট বলে ফেলি। এই নারীর সব ক্ষেত্রে নারীর কণ্ঠের আওয়াজ যে গোনাহের নয় এবং জেনার শামিল নয়, তার পক্ষে কিছু তথ্য এবার নেন। আমি ছোট ছোট করে কটা তথ্য দেই ভাই, এসব কথা বলবার জন্যে সময় যাবে, কিন্তু সেই সময় আজকে অন্তত আমার হাতে নেই। শোনেন একটা কথা বলি, মন এদিকে এদিকে আছে আপনাদের না অন্য মনস্ক আছেন? বুখারী শরীফের একটা হাদিস, আমার কাছে যা তথ্য জোগাড় আছে, ম্যাটেরিয়ালস যা জোগাড় আছে, আমি এই প্রসঙ্গটাকে নিয়ে যদি 2-4 ঘন্টা বলি হয়তো তাও শেষ করতে পারবো না, বাকি মর্জি আল্লাহর। বুখারী শরীফের এটা 5364 নম্বর হাদিস, আপনাদের মনে থাকবে না হয়তো। হাদিসের বর্ণনাকারী হযরত আয়েশা। শুনছেন নাকি? এ মুফতি সাহেব এসে এক্ষুনি যে বুখারী পড়াবেন, এটা তো একটা খণ্ড দেখছেন, বুখারীর একটা খণ্ড, জিলদে আউয়াল। জি, আর একটা ওরকম খণ্ড আছে ওই রকম মোটা প্রায়, সেটা জিলদে সানি। বুখারী শরীফের এক হাদিসে এসেছে আম্মা আয়েশা থেকে বর্ণিত, আন্না হিন্দা বিনতা উতবাতা কালাত ইয়া রাসূলুল্লাহ। একজন মহিলা, তার নাম হিন্দ বিনতে উতবা। নাম কি? জোর করে বলেন। হিন্দ বিনতে উতবা। সে এলো রসুলের কাছে। এ মহিলার আর একটু পরিচয় নেন। এ মহিলা আবু সুফিয়ানের স্ত্রী। কার স্ত্রী? জোর করে বলে না। আবু সুফিয়ানের স্ত্রী। তো আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা রসুলের কাছে এলো, এসে বলল, কালাত ইয়া রাসূলুল্লাহ, বলল হে আল্লাহর রাসূল। কি বলল? জোর করে বলেন, হে আল্লাহর। তাহলে মহিলা ডাকছে তো, আরে হ্যাঁ না বলে না। আর মহিলার কণ্ঠের আওয়াজ রসুলকে শুনতে হচ্ছে তো। আমি কোথাকার হাদিস শোনাচ্ছি? তা যে মৌলবীগুলো বুঝে ফেলেছে যে কণ্ঠের আওয়াজ মাত্রই হারাম, নারীর কণ্ঠের আওয়াজ মাত্রই জেনার শামিল, সে মৌলবীগুলো নাংলা না আনাংলা? নাংলা বলতে কাদের বোঝায় বলেন দিন? যারা নাঙল ঠিকঠাক চালাতে জানে। আর যারা না জানে নাঙল ঠিকঠাক চালাতে, এদের কি বলে? আনাংলা। তো এই মৌলবীগুলোরে কি বলবেন, নাংলা না আনাংলা? হিন্দ বিনতে উতবা রসুলে পাকের কাছে এসে বলছে, কালাত ইয়া রাসূলুল্লাহ। এই মৌলানারা ভালো বুঝবে যে হাদিসের এবারাতে কলাত আছে মানে মেয়ে না মদ্দা, এটা আপনারা বুঝবেন না, এটা মৌলানারা ভালো বুঝবে। কালাত ইয়া রাসূলুল্লাহ, বলছে হে আল্লাহর রাসূল, ইন্না আবা সুফিয়ান রাজুলুন শাহিহুন। হুজুর আবু সুফিয়ান খুব কৃপণ লোক।
কি লোক? আরে জোর করে বলো না কেন? আবু সুফিয়ান খুব কি কি ধরনের লোক? কে কার বিরুদ্ধে অভিযোগ করছে? জোর করে বলে না। সেই অভিযোগ রসুলের কানে শুনতে হচ্ছে তো। হ্যাঁ, এই মৌলবী কি ফতোয়া দেবে? নারীর কণ্ঠের আওয়াজ শুনলেই গোনা হয়। হ্যাঁ না বলে না? এ মৌলবী কি ফতোয়া দেবে? মৌলবীর ফতোয়া যদি নিতে হয় তাহলে বুখারী শরীফের এই হাদিস আউট করে দিতে হয়। আর এরূপ হাদিস বুখারীতে একটা দুটো না, সিয়াসত্তার হাদিসের কেতাবে এরূপ হাদিস একটা দুটো নয়। আমি অন্তত এক গুচ্ছ হাদিস রেডি করে রেখেছি। আমার কথা শুনতে পাচ্ছেন? এসে অভিযোগ করছে, ইন্না আবা সুফিয়ানা রাজুলুন শাহী। বলছে হুজুর আবু সুফিয়ান খুব খুব কৃপণ লোক, খুব কেপটে লোক। ওয়ালাইসা ইউতিনি মা ইয়াকফিনি ওয়া ওয়ালাদি, সে আমাকে আর আমার সন্তানদেরকে এতটা পরিমাণ দেয় না যা আমার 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 জন্য আর আমার সন্তানদের জন্য যথেষ্ট হয়। সে এত কেপটে যে এতটা পরিমাণ দেয় না আমাদের, অথচ আমি তার স্ত্রী আর আমার সন্তানেরা তার সন্তান। আবু সুফিয়ান খুব কৃপণ লোক ছিল। শুনছেন নাকি? আল্লাহ আমায় ক্ষমা করুন, জানি না কোনো মৌলবী আবার এইটাকে নিয়ে কটাক্ষ করবে কিনা, করতে পারে, কারণ আবু সুফিয়ান রাসূলের সাহাবী, বুঝেননি? কিন্তু ইন্না আবা সুফিয়ানা রাজুলুন শাহীহুন, এ কথা আমার নয়, এ কথা আম্মা আয়েশা, এ কথা আমার নয়, খোদ আবু সুফিয়ানের স্ত্রী। সুতরাং মৌলবী যদি, কোন মৌলবী যদি কটাক্ষ করে, সে মৌলবীর দায় তার উপরে না আমার উপরে? আরে কথা বলো না কেন? সে মৌলবীর দায় আমার উপরে না তার উপরে? জি। তো এরপরে বলল ইল্লামা আখাযতু মিনহু ওয়া হুয়া লা ইয়ালাম। হুজুর আমি কি এমন কিছু মাল আবু সুফিয়ানের সম্পদ থেকে নিতে পারি যেটা আবু সুফিয়ান জানে না?
That's mean আমি কি আমার স্বামীর মালে কিছু চুরি করতে পারি? কথা কি শুনছেন নাকি? শুনছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা খুদি মা ইয়াকফিক। রাসূল বললেন, তোমার জন্য যেটা যথেষ্ট হয় সেই পরিমাণ মাল তুমি আবু সুফিয়ানের মাল থেকে নিতে পারো। সুবহানাল্লাহ বলেন। আর একটু মন খুলে বলেন। এবার বলেন, একজন মহিলার অভিযোগ রসুল শুধু শুনলেন না অভিযোগের জবাবও দিলেন? তাহলে প্রয়োজনের তাগিদে মেয়েদের সাথে কথা বলা যাবে না, কণ্ঠ মাত্রই হারাম হবে। হ্যাঁ, মৌলবীগুলো স্টেজ পেলে চিল্লাতে পারো, পড়াশোনার নামে তো খোঁজ নেই। মুফতি সাহেব বসিরহাট পীর সাহেব কেবলার লেখা রদ্দে বেদাত নামের এক বই, বসিরহাট হুজুরের লেখা বইটার নাম রদ্দে। মুফতি সাহেবকে নিয়ে আসুক, আর দেরি না করুক, যদি মুফতি সাহেব রেডি থাকেন। একটা 12:44 হয়ে গেছে, আর আমার তো কথা বলার একদম ইচ্ছা ছিল না। রদ্দে বেদাত নামের বইতে বসিরহাট পীর সাহেব কেবলা নিজের কলমে লিখেছেন যে নারীর কণ্ঠের আওয়াজ ও পর্দা। শুনছেন নাকি? কাদের কণ্ঠের আওয়াজ বলুন তো? তা মুফতি সাহেব যে বক্তব্য রেখেছেন সে বক্তব্য তো বসিরহাট হুজুরের লেখনির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না অসামঞ্জস্যপূর্ণ? আচ্ছা বলেন দিন, যে হুজুররা এই মুফতি সাহেবের এই বক্তব্যে বুঝতেছে যে নারীর কণ্ঠ মাত্রই হারাম, ধরুন ফর এক্সাম্পল হুজুর শ্বশুর বাড়ি গেছে, তা শালি এসে জিজ্ঞেস করতেছে, দুলাভাই ভালো আছো? হুজুর কি বলবে? আচ্ছা তার আগে বলেন কি বলবে, ওটা পরের কথা। হুজুর কানে আঙুল দিয়ে থাকবে তো? হ্যাঁ না কিছু বলেন? হ্যাঁ, মেয়েদের কণ্ঠের আওয়াজ হারাম হারাম করে স্টেজে শুধু চিল্লাচ্ছে। তুমি ক পাতা পড়েছো?
আরে ভাই, মাঝখানে একদিন দেখলাম, একটা দেখলাম বাসের চ্যালেঞ্জ দিচ্ছে, বলতে বসাবসি হোক। কাদের সাথে বসবে? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমদের সাথে। হ্যাঁ, তা তুই যে বাসের চ্যালেঞ্জ নিচ্ছিস, বসার আগে উজু কেটে যাবে না তো? হ্যাঁ না কিছু বলে না। বসার আগে উজু কেটে যাবে না তো? মুফতি সাহেবের লাগবে না। মুফতি সাহেবের যেসব ছাত্ররা আছে, জামেয়ার ফারেগিন ছাত্র, তাদের সাথেও এদের বসবার যোগ্যতা জি। তারা যদি বসাবসির জন্য চিল্লায়, তারা যদি বসাবসির জন্য চিল্লায় তখন খুব লজ্জা লাগে। সে একটা গল্প আছে ভাই, গল্পটা এক আধবার হয়তো আমি করেছি। গল্পটা কিরকম জানেন? গল্পটা এরকম, একটা গাছে একদিন একটা মোরগ ডাকতেছে। তা মোরগের শত্রু শিয়াল তো, হ্যাঁ না বলে না? তা শিয়াল গাছতলায় এসে বলতেছে, মোরগ ভাই আজান তো দিলে, তা নিচে এসো নামাজ পড়নেই। মোরগ তখন বলতেছে, বলছে নামাজ তো পড়বো, তা ভাই দাঁড়াও, আমরা তো সবে দুজন হয়েছি, দুজনই মুসল্লি মুক্তাদি, ইমাম সাহেব আসুক, আমরা তার ইমামতি করতে পারবো না, ইমাম আসুক তোমার নামাজ শুরু হবে। ওদিক দিয়ে ডাক্তার শিয়াল দেখে ডাকতে ডাকতে আসতেছে এক কুকুর। শুনছেন নাকি? শিয়ালের শত্রু আবার কুকুর, কুকুরের দেখে শিয়াল দৌড়াচ্ছে। মোরগ তখন বলতেছে, ও শিয়াল ভাই, ও শিয়াল ভাই, যাচ্ছ কোথায়? ইমাম সাহেব এসে গেছে, এবার নামাজ হবে। শিয়াল তখন বলতেছে, দাঁড়াও ভাই, আমার উজু কেটে গেছে, উজু করে আসি। তা বড় বড় চ্যালেঞ্জ নিচ্ছ, ইমাম সাহেব এসে গেলে উজু কেটে যাবে না তো? হ্যাঁ ভাই, এ লম্বা করে বলবার মতো সময় অবকাশ আমার নেই। শুনুন, মনোযোগ দিয়ে শুনতে হবে। আর দুটো তিনটে কথা বলবো আমি, মুফতি সাহেব আসতে আসতে ওই যেটুকু হয়।
যত মেয়েরা হাদিস বর্ণনা করেছে সাহাবীদের যুগে, খুব মন দিয়ে শোনেন, অর্থাৎ মহিলা সাহাবিয়াত যারা, পুরুষেরা সাহাবী, মেয়েরা কি? জোর করে বলেন, সাহাবিয়াত, সাহাবিয়াত। তো হাদিস তো শুধু সাহাবীদের ভিতরে।